নবীজির প্রিয় খাবার নাবিজ ফেসবুকে দেখা আর দেরি হচ্ছি না, নবীজির প্রিয় খাবারটা খায়া দেখবার লেগা পুষ্টিগুণে ভরপুর। আপনারাও বাইত বানায় দেখতারুন অনেকটা দইয়ের মতো খাইতে। প্রথমে এক গ্লাস দুধের মধ্যে চারটা খেজুর বিচি ছাড়াই হাইরা ভিজায় থুয়ে দেম অকরে চব্বিশ ঘন্টা লসুন। এই খেজুরটা দুধের মধ্যে তিন দিন পর্যন্ত ভিজায় রাখুন যায়, এরপরে কিন্তু হারাম হয়ে যায়। মূলত সেহরির সময় এই খেজুরটা যদি দুধের মধ্যে ভিজায় রাখা ও ইফতারি পর্যন্ত অপেক্ষা হইরা দেখবেন যে অকরে সুন্দর বা দুধটা উপরে জমাট বান্ধা গেছে আর খেজুরের যে মিষ্টি ভাব এটা দুধের মধ্যে আয় পড়বো, অন্যরকম একটা টেস্ট লাগবো। উপরে যে দইটা থাকে এটা হয়েছিল আমার অনেকটা ওই দইয়ের মতোই লাগে। দেখছুনি বলা খেজুরের বিচি সারানি শেষ হয়ে গেছে, দুধের মধ্যে ভিজায় হাইরা ওখানে আমরা চব্বিশ ঘন্টা অপেক্ষা হরাম। I mean পরের দিন আমরা ইফতারের আগে খুলছি, এই দেখছুনি বলা উপরে দলা দলা বাইন্দা গেছে দুধ আর নিচের যে পানিটা খেজুর দেহারা ভিজায় রাখুনের কারণে এটার মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব আয় পড়ছে। মূলত এটা টেস্টটা হয়েছে অনেকটাই মিষ্টি, আবার অনেকটাই একটু টক, আবার দুধেরও একটা ফ্লেভার আছে। দেখছুনি বলা হয়ে গেছে গা মিশানি, ওখানে খালি গ্লাসের মধ্যে দেহারা বাদাম কুচি আর উর্ফে কয়েকটা খেজুর দেহারা জাস্ট পরিবেশন। মোবাইলে এই নাবিজের রেসিপিটা দেখে হাইরা কুম্বালা খালি বাইত বানায় খায়াম আর একটু দেখাম যে এই খাউনটা খাইতে কিরম। আসলে অনেক কিছু আমরা জানি না, জানলে আরো মনে হয় যে আগে ওই খাইলাম হইলে, কিন্তু যেহেতু জানছি আর জানার পরে যে খাইছি আলহামদুলিল্লাহ খায়া হাইরা আমার টাইম অনেক বেশি ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রিয় নবীজির এই প্রিয় খাবারটা বাইটারাই হইরা দেখুন যে। আল্লাহ হাফেজ।